কেন? না, আমার লজ্জা করে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও মোটামুটি ভালো আছি জ্বরের পরে। আর দেখো রাত্রিবেলা চলে এসেছি মধ্যমগ্রামে পিসির বাড়ি যাচ্ছি। হঠাৎ এসেছি, কেন এসেছি তোমাদেরকে বলি আমি, সেটা হচ্ছে আমি এসেছি গণেশ পুজো দেখবো বলে। আমাদের রানাঘাটে যেমন কালী পুজো হয় না, যে মোড়ে মোড়ে, ঠিক সেরকমই, মানে মোড়ে কি একটু এগিয়ে এগিয়ে গেলে কালী পুজো দেখা যায়, ঠাকুর দেখা যায়। তো সেরকমই পিসির বাড়ির ওইদিকে মানে মধ্যমগ্রামে গণেশ পুজো হয়। আর দেখো স্টেশন থেকে নেমে আমি বেরিয়ে এসেছি 4 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে, মানে যেখানে উজ্জ্বলদার দোকান বিরিয়ানির, সেখানেই একটা পুজো হয়েছে। তার একটু এগিয়ে এসে ব্রিজের কাছে দেখি আর একটা পুজো মণ্ডপ, সেখানে খুব সুন্দরভাবে আরতি চলছিল, সেটাও কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম, খুব ভালো লাগছিলো। আর আমি এসেছি গণেশ পুজোর পরের দিন, কেন এসেছি সেটা ঠাকুমার মুখ থেকেই শুনে নাও কেন এসেছি।
কেন? না, আমার লজ্জা করে।
লজ্জা করে।
আমার লজ্জা করে।
লাইন পড়ে গেছে।
বিশাল লাইন।
আমি দেখছি না। ও, তুই তোকে দেখাচ্ছিস?
তোমরা হয়তো কিছুই বোঝোনি, আর এইগুলো দেখেও হয়তো বুঝবে না, আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এইগুলো হচ্ছে খাবার প্যাক করা রয়েছে, এর মধ্যে রয়েছে লুচি, আলুর দম আর বোঁদে। হ্যাঁ, এটা হচ্ছে মানে বাড়িওয়ালা, আমার পিসি যে বাড়িতে ভাড়া থাকে সেই বাড়ির বাড়িওয়ালা আঙ্কেল, মানে ছোটো আঙ্কেল, মানে ওনার ছোটো ছেলে, সে পুজোটা করে। পুজোটা পাশেই হয়, সেইখানে প্রসাদ দেওয়া হয়। প্রতিটা বছর উনি খিচুড়ি করেন, আর এবছর দেখলাম লুচি আলুর দম করেছে। তো এই ঠাকুরটাই হচ্ছে ওনাদের পুজো করা। তো আমি প্রতিটা বছর যাই খিচুড়ি খাওয়ার লোভে লোভে। তো এই বছরও ভেবেছিলাম যে পরের দিন হয়তো, মানে এরা তৃতীয় দিন খাওয়ায়, কিন্তু এবার হচ্ছে সেকেন্ড দিনই খাইয়ে দিল, জানি না কেন। তো পিসিকে বললাম চলো ঠাকুর দেখে আসি, পিসি বললো চ যাই ঘুরেই আসি। তো দেখো এই ঠাকুরটা দেখার পরে চলে এলাম একটু এগিয়ে সোদপুরের দিকে। আর দেখো মানে সোদপুরের দিকে বলতে ঠিক না, সাজিরহাট যেটা বলে সেই সাজিরহাটের দিকে। আর দেখো কত বড় ঠাকুরটা, কি ভালো লাগছিল। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি দেখছিলাম, আর বিশ্বাস করো এনাকে ভোগ দেওয়া হয়েছিল জিলেপি। আমি বললাম আমাদেরকে কি দেবে না? বলছে পুজো হয়ে যাক দেখ কী করে। তো তারপর দেখো এখানে দিচ্ছিলো খিচুড়ি, যেটা আমার খুব ফেভারিট। তো আমরা খেয়েছি, খেয়ে আবার আমাদের ডেকে ডেকে দিল, আমরা নিয়ে চলে এলাম দুখানা, ঠাকমার জন্য আর ভাইয়ের জন্য। ভাইয়ের জন্য রাখবো একটু। আর দেখো পিসিকে দুটো দিয়েছিল আর আমাকে একটা দিয়েছিল খিচুড়ি আবার পরে। আর এখানে দেখো ঠাকুমা বসে বসে শাপলা ছাড়াচ্ছে, হাত দিয়ে কি সুন্দর বসে বসে ছাড়াচ্ছে। না তোমার ধৈর্য আছে, মানে দেখো আমার ঠাকুমা সত্যিই খুব ভালো ধৈর্যশীল মানুষ। আর দেখো তারপর রাতে খাবার নিয়ে চলে এসেছিলো লুচি আলুর দম।
আর আমি এই আলুর দমটা খুব টেস্টি হয়েছিল, আর আমি লুচি খেতে খুবই ভালোবাসি, সেই জন্য ভীষণ ভালো হয়েছিলো। আর ঠাকুমা আমাকে বারবার করে বলছিলো যা ওই আঙ্কেলকে গিয়ে বল দেবে তোকে। আমি বলছি না থাক, যেটুকু দিয়েছে দিয়েছে। কিন্তু আঙ্কেল আমাকে দেখেই আবার পিসিকে বললো যে দিদি বাটি নিয়ে আসুন, একটু দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমি তারপরের দিন চলে আসছিলাম পিসির বাড়ির থেকে সকালবেলা। তো গুড মর্নিং তোমাদেরকে। তো প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে রানাঘাটের দিকে যাচ্ছি, আর এটা হচ্ছে পায়রাডাঙ্গার রানাঘাটের মিডিল পজিশনটা। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো আর গণেশ ঠাকুরগুলো কেমন লাগলো জানাতে ভুলো না। আমি তোমাদেরকে আমাকে ভিডিওতে খুব কমই দেখিয়েছি, তো কেমন লাগলো জানিও। তোমরাও ভালো থেকো, আর তোমরা কেমন পুজো কাটালে গণেশ পুজো সেটাও আমাকে জানিও। আর আমি প্রতিটা বছরই পিসি বাড়িতে যাওয়ার চেষ্টা করি। তো বন্ধুরা টাটা, বাই বাই।